হাই বন্ধুরা, কবে খোলা হবে ফেসবুক আইডি এটা নিয়ে আপনারা হয়তো অনেক চিন্তিত আছেন। আজকে আমি আপনাদের বলবো যে আসলে কখন খোলা হবে ফেসবুক আইডি এবং আইডিতে যারা এখনও পেমেন্ট পান নাই তারা পেমেন্ট পাবেন কি পাবেন না, সব বিষয়ে বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। এই ভিডিওটা ফুল দেখেন তাহলে বুঝতে পারবেন, ঠিক আছে? তো আমাদের বাংলাদেশে আমরা সবাই জানি যে একটা সমস্যা চলতে আছে এবং আমরা একটা সমস্যার সম্মুখীন হয়ে আছি। আর এই বিষয়টার কারণে আমাদের বাংলাদেশ থেকে ফেসবুক আইডিটা বিচ্ছিন্ন করা হয়েছে, মানে ফেসবুক অ্যাপসটা বিচ্ছিন্ন করা হয়েছে, আপাতত সেটা বন্ধ আছে। আবার বলি যে আমরা পেমেন্টগুলো পাবো কি পাবো না। হ্যাঁ, আপনাদের যদি আইডি সব কিছু কমপ্লিট থাকে তো আপনারা পেমেন্ট পাবেন। এটা আমি যতটুকু আমার অভিজ্ঞতা আছে ততটুকু থেকে আমি বলবো যে আপনারা পেমেন্টটা অবশ্যই 50-50, ঠিক আছে, পাইতে পারেন নাও পারেন। কারণ আমরা যখন ফেসবুক অ্যাপসে কাজ করি আর ওই সময় কাজ করা চলাকালীন আমাদের যে টাকাগুলো পেমেন্ট করা হয় সে টাকাগুলো কিন্তু গুগল অ্যাডসেন্সের মাধ্যমে এই টাকাগুলো আসে থাকে, ঠিক আছে, আসে আমাদের কাছে। তো এখন যদি আমাদের সে প্ল্যাটফর্মটাই বন্ধ থাকে আমাদের বাংলাদেশে, সেক্ষেত্রে টাকাটা আমাদের ব্যাংকে আসবে কীভাবে, তারা কীভাবে পাঠাবে, ঠিক আছে? তো যাই হোক, অনেকে পেতে পারেন কিংবা নাও পারেন, এটা আমি 50-50 বলতে আছি। আপনারা আশা করি বুঝতে পারতেছেন যে আসলে সিস্টেমগুলো কী। তো <clears throat> আমাদের বাংলাদেশে কখন ফেসবুক অ্যাপস চালু হবে এক্ষেত্রে এখনও নির্ধারিত হয় নাই। তবে তারা যে ডিসিশন চিন্তাগুলো নিয়েছে সেগুলো হইতে আছে যে অবশ্যই তাদের সাথে একটা পরামর্শ করবে এবং পরামর্শ করে বাংলাদেশে আবারও ফেসবুক অ্যাপসটা চালু করা হবে, ঠিক আছে? পরামর্শটা হচ্ছে যে আসলে তাদের সাথে একটা কোলাবোরেশন করা দরকার যে আসলে যে সমালোচনাগুলো চলে, ঠিক আছে, অনেক সমালোচনা চলে ফেসবুকে, যেগুলো এই ফেসবুকে যে সমস্যাগুলো চলে কিন্তু এগুলো কিন্তু ইউটিউবে কমই চলে, ঠিক আছে? তো ফেসবুকে কিন্তু একজনের ভিডিও চুরি করে আরেকজনের ভিডিও আপলোড করে, একজনের ভিডিও নিয়ে আরেকজনকে ক্লাম দেয়, আবিজাবি অনেক কিছু কিন্তু এই সব কিছু বাংলাদেশে চলতে আছে। আর এই সমস্যাগুলোর কারণে আমরা অনেকেই কিন্তু রিপোর্ট খাইতে আছে আমাদের ভিডিওতে এবং আমাদের আইডিগুলো হারাইতে আসছে, ঠিক আছে? সব কিছু কিন্তু সমালোচনা করার কারণে, কারণ এমন একটা আপডেট নিয়ে এসেছে ফেসবুকের ভিতরে যেটা প্রতিযোগিতার মতো চলে, ঠিক আছে? তো যাই হোক, বা আমাদের বাংলাদেশ থেকে যে সিদ্ধান্তটা নিতে চাইতেছে আশা করি এটা আমাদের সবারই জন্য ভালো হবে, যত আমরা কন্টেন্ট ক্রিয়েটর আছি সবারই জন্য। আর যে সিদ্ধান্তটা নিতে চাইতেছে যে সমালোচনা এসব কিছু চালা যাবে না ফেসবুক অ্যাপসে, ঠিক আছে, এসব বিষয় নিয়ে তারা কথা বলবে। তো এসব জিনিসগুলো যদি সমস্যাগুলো সমাধান হয় তো আমরা যেগুলো নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছি কিংবা আগে পুরানো যেগুলো কন্টেন্ট ক্রিয়েটর আছি সবারই পক্ষে কিন্তু এসব কিছু ভালো হবে, ভালো একটা সুবিধা পাবো আমরা। আমাদের আর ফেসবুক আইডিতে রিপোর্ট খাইতে হবে না কিংবা ভিডিওতে রিপোর্ট খাইতে হবে না, সব কিছু থেকে কিন্তু আমরা নিরাপদে থাকবো, ঠিক আছে? তো কখন যে ফেসবুক অ্যাপসটা খোলা হবে এটা কিন্তু নির্ধারিত ডেট হয় নাই। তবে এটা জানা গেছে যে ফেসবুকের কাছে একটি চিঠি পাঠানো হবে আমাদের বাংলাদেশ থেকে, আর সেই চিঠির মাধ্যমে সংশোধন করা হবে। তারা যদি তাদের নিয়ম যেগুলো আছে এগুলো তারা যদি মানে তো আবারও ফেসবুক অ্যাপসটা চালু করে দেওয়া হবে, আর যদি না মানে তাহলে সেগুলো কিন্তু বন্ধ করে দেওয়া হবে, ঠিক আছে? কিংবা আরও যেটা জানতে পেরেছি সেটা যে আমাদের বাংলাদেশে যদি তারা না মানে, ঠিক আছে, আমাদের বাংলাদেশের নিয়মকানুনগুলো, তাহলে আমাদের বাংলাদেশে নতুন করে ফেসবুক অ্যাপস চালু করা হবে, ঠিক আছে? মানে আমরা বাংলাদেশ থেকে নতুন ফেসবুক অ্যাপস ব্যবহার করতে পারবো যদি তারা বাংলাদেশের সিদ্ধান্তগুলো না মানে, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছেন। অবশ্যই ধৈর্য ধরে থাকেন, সমস্যা হলে অবশ্যই সংশোধন হবে। অবশ্যই আপনারা ধৈর্য ধরে থাকবেন আর ভালো থাকবেন, ঠিক আছে? সবাই ধন্যবাদ।